এর মধ্যে OBC, minority, SC, ST সমস্ত অংশের আদিবাসী ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে সেখানে নির্যাতিত। সেই নির্যাতনের বিরুদ্ধে যখন আমাদের কংগ্রেস নেতৃত্বরা যখন কোনো কথা বলেন বা প্রতিবাদ করেন, তখন দেখি আমরা ভারতীয় জনতা পার্টি হায়নার দল আমাদের কংগ্রেস নেতৃত্বের উপর সেখানে হামলে পড়ে। গতকালকে দেখলাম সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে উনি একটা সত্য কথা বলেছেন। মধ্যপ্রদেশের ভারতীয় জনতা পার্টির একজন নেতা আদিবাসীর মুখে সেখানে প্রস্রাব করেছেন। তার ফুটেজ সর্বভারতীয় সমস্ত সংবাদ মাধ্যমে সেটা প্রতিফলিত হয়েছে। এই কথাটা যখন উনি বললেন, তখন আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টি সেখানে উপজাতি নেতৃত্বরা সেখানে সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে গেট ভেঙে সেখানে লণ্ডভণ্ড করে দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে সুদীপ রায় বর্মন সেখানে থানায় মামলা রুজু করেছেন। তাদের বিরুদ্ধে আমরা আজকে উদয়পুর জেলা কংগ্রেস তার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং অবিলম্বে দাবি করতে চাই, যারা সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে হামলা করেছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, না হয় উদয়পুর জেলা কংগ্রেস আরও বৃহত্তর আন্দোলন আমরা সেখানে সংগঠিত করব।
রাজনীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ধর্মের নামে আমরা রাজনীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আদিবাসীদের জল, জমি, জঙ্গল রক্ষার্থে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। দেশব্যাপী এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদের উপর আক্রমণ, অত্যাচার, নির্যাতন বন্ধ করতে হবে।